আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career Coach চ্যানেলে। সঙ্গে রয়েছে আমি এমডি আশরাফুল আমিন। দেশে দেশের বাইরে যে যেখানে থেকে আজকে ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আসলে ইতালির ভিএফএস গ্লোবাল একটি সাম্প্রতিক সময় নিউজ সার্কুলার করেছে বাংলাদেশিদের জন্য। তো নিউজটা আসলে কি এবং এটা কি আসলেই বাংলাদেশিদের জন্য সুখবর কিনা এবং আমরা কি বুঝতে ভুল করছি কিনা অথবা আবারও কি প্রতারিত হতে হবে কিনা, তো এই বিষয়টি আজকে ডিটেলসে ভিএফএস গ্লোবালের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আমরা আলোচনা করব এবং আপনাদেরকে পিন পয়েন্ট সহ আলোচনা করে বুঝিয়ে দেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে যদি আপনারা মূল বিষয়টি বুঝতে চান, এবং সকলের জন্যই যেটি সুখবর নয় এবং এটি যে একদম একদমই সুখবর বা দুঃসংবাদ সেটাও নয়। তো এই বিষয়টি দেখার জন্য মূল ভিডিওটি দেখতে হবে। তার পূর্বে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, জবস অ্যান্ড ক্যারিয়ার কোচ চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। Australia, Germany, Canada, U K, Hungary সহ সেনজেনভুক্ত কান্ট্রি সমস্ত দেশের visa, visa update, Saudi, middle ইস্টের ভিসা প্রসেসিং, কোথায় গেলে আপনাদের ইনকাম বেশি হতে পারে, বাংলাদেশের কোন কোন সেক্টরে জব রিসেন্টলি সার্কুলেটেড হয়েছে, সব কিছু আপনাদেরকে আলোচনা করা হয় জবস অ্যান্ড ক্যারিয়ার কোচ চ্যানেলে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। তো ইতালির ভিসা appointment স্লট চালুর তারিখ জানিয়েছে ভিএফএস গ্লোবাল। সো আমরা সকলেই জানি অনেকদিন ধরে ভিসা appointment স্লট বন্ধ ছিল, অনেকের পাসপোর্ট সেখানে আটকে রয়েছে। সো আগামী সাতাইশে মে ফ্যামিলি রিইউনিয়ন, ট্যুরিস্ট ও স্টাডি ভিসার appointment স্লট চালু হবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। সো অলরেডি চালু হয়ে গিয়েছে। বৃহস্পতিবার তেইশে মে আপনার ডিএফএস গ্লোবালের নিজস্ব ফেসবুক পেজ বাংলাদেশে ইতালি ভিসা আবেদনকারীদের জন্য হালনাগাদ তথ্য শিরোনামে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বিজ্ঞপ্তিটিতে কি রয়েছে আমি কিন্তু আপনাদেরকে একটি স্ক্রিনশট দিচ্ছি এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন। So we have an update for Italy family reunion, tourist and student visa applicants in Bangladesh. So Bangladeshi যারা রয়েছেন, তো বাংলাদেশিদের জন্য শুধুমাত্র তিনটি ক্যাটাগরিতে, এখানে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে তিনটি ক্যাটাগরির জন্য কিন্তু আপনার আপডেটটি এসেছে। ওভারঅল সমস্ত কিছুর ওয়ার্ক ভিসা, ভিসা বা অন্যান্য কোনো কিছুর জন্য না, সেটা হচ্ছিল ফ্যামিলি রিইউনিয়ন। সো অলরেডি আপনার ওখানে কোনো ফ্যামিলি পার্টস রয়েছে, তাদের সঙ্গে যোগাযোগের জন্য আপনি যাবেন, অথবা ট্যুরিস্ট আপনি ওখানে এক সপ্তাহ এক মাস বেড়াতে যাবেন, এইটি একটি ফাংশন হতে পারে। এবং স্টাডি ভিসা যারা ওখানে স্টুডেন্ট পড়তে যেতে চাচ্ছেন, সো এই তিনটি পার্ট ছাড়া কিন্তু অন্য কোনো ক্ষেত্রে এটা ওপেন হয়নি। সো বলা যেতে পারে এটা ইতালি সরকারের এই তিনটে ছিল ব্যবসায়িক একটি ভিসা বলা যায়। সেই তিনটি পার্টে যারা ওখানে যাবে বাংলাদেশিদের, সেটা ইতালিরই লাভ হবে, সেখানে তাদের একটি বৈদেশিক মুদ্রা অর্জন হবে। সো ইতালি কিন্তু ব্যবসায়িক দিক চিন্তা করে এই তিনটি ভিসা ওপেনের সাময়িক সিদ্ধান্ত নিয়েছে। সো আপডেটটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে। সো সাতাশে মে থেকে আপডেট ওপেন হবে বলে তারা জানিয়েছে। বাংলা এবং ইংরেজি উভয়টি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটি নিয়ে খুব বেশি উচ্ছ্বসিত হওয়ার কিছু নেই। তো যারা স্পেশালি যারা আনস্কিল্ড, স্কিল অতটা যোগ্যতা সম্পন্ন নয়, একটু এডুকেট এডুকেশন কম কম রয়েছে, যারা অ্যাকচুয়ালি ওয়ার্ক ভিসায় সেখানে যেতে চাচ্ছেন, সেখানে থেকে একটু ভালো ইনকাম করতে চাচ্ছেন, যারা সেখানে বিভিন্ন স্পন্সরের থ্রুতে ওয়ার্কার হিসেবে সেখানে যেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা মোটেও কোনো সুখবর নয় এবং তাদের জন্য এখানে কোনো উচ্ছ্বসিত হওয়ারও কিছু নেই। তারা কিন্তু প্রতারিত হয়ে আপনাকে কেউ যদি সে বলে যে আমরা কিন্তু ইটালিতে এখন ভিসা চালু হয়েছে, এই যে আপনাকে দেখাচ্ছি স্ক্রিনশট, এর যে গ্লোবাল ওদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে এটা পাবলিশ হয়েছে, তো আপনারা এখন টাকা দেন, এত টাকার বিনিময়ে ভিসা নিয়ে দেবো, কাজ ওয়ার্ক পারমিট দিয়ে দেবো, সেগুলো সবই কিন্তু বাকওয়াস। সো শুধুমাত্র আপনারা যেতে পারছেন ফ্যামিলি রিইউনিয়ন, এই যে এখানে দেখা যাচ্ছে ফ্যামিলি রিইউনিয়ন, ট্যুরিস্ট এবং স্টাডি ভিসা পারপাসের জন্য এক থেকে তিরিশ জুন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট স্লট আগামী সাতাইশ মে সকাল নয়টা তিরিশ মিনিটে খোলা হবে। এক থেকে তিরিশ জুন, অর্থাৎ সম্পূর্ণ জুন মাসটাই খোলা থাকবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, তালিকাভুক্ত ভিসা আবেদনকারীরা কোনো ধরনের তৃতীয় পক্ষের উপর নির্ভর না করে সম্পূর্ণ বিনামূল্যে ও সহজে ডিএফএস ওয়েবসাইট থেকে নিজেরাই আবেদনপত্র জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। অর্থাৎ কোনো দালাল বা কোনো কিছুর দরকার পড়বে না, আপনারা নিজেরাই একটু স্বাবলম্বী হয়ে স্টাডি করে নিজেরাই কিন্তু আবেদন সম্পন্ন করতে পারেন। সো এর আগে কিন্তু ইতালির ঢাকায় যে নিযুক্ত রাষ্ট্রদূত রয়েছেন অ্যান্তোনিও আলেসান্দ্রোর সাথে সাক্ষাৎ শেষে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী জানিয়েছিলেন, ইতালি আগামীতে সাত লাখ কর্মী নিতে পারে এবং বৈধভাবে দেশটিতে জনবল প্রেরণ করা হবে। অর্থাৎ ইতালি কিন্তু সামনে বেশ ভালো একটি সুযোগ রয়েছে। সো এটাকে এখনই কিন্তু এই সুযোগ আসেনি, এটাকে মাথায় রেখে আপনারা নিজেদের স্কিল ডেভেলপমেন্ট করতে থাকুন। এবং ইতালি চলছে যে একটি সুখবর তারা সার্কুলেট করেছে, এটি আসলে একটি পার্ট অফ পিপলের জন্য সুখবর, not for all, সকলের জন্য নয়, এটি গ্রুপ, এটি সংখ্যক গ্রুপ জন জনবলের জন্য এটি সুখবর। তো এই ছিল ইতালির ভিএফএস গ্লোবালের যে আপডেট। সো খুব বেশি উচ্ছ্বসিত হওয়ার কিছু নেই। সো আমরা অপেক্ষা করছি কবে তারা ওয়ার্ক পারমিটটি ওপেন করবে এবং বাংলাদেশ থেকে পুনরায় বৈধভাবে লাখ লাখ কর্মী গ্রহণ করবে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জবস অ্যান্ড ক্যারিয়ার কোচের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আরও সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দিন। সকলে ভালো থাকবেন, শুভ বিদায়।